এই সোফাটি 100% চিটাগং সেগুন কাঠের। এটা হচ্ছে 2 2 1 টোটাল 5 সিট। ঘাড়িটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং একটি টি টেবিল থাকতেছে। এটা ফুল ভিক্টোরিয়া সোফা বলা হয়। এটার হাতাটা হচ্ছে 5.5 থেকে কাজ করা, পায়াটা 5.5 থেকে কাজ করা এবং ভিতরে বাটামগুলো 1 ইঞ্চি থেকে কাজ করা। এটা 2 2 1 টোটাল 5 সিট, 100% চিটাগং সেগুন কাঠের। এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি মাত্র 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 55,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। যে কোনো মুহূর্তে আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। নিচেরটা হচ্ছে 2 সিট, মাঝখানে 1 সিট, তারপর হচ্ছে আপনার 2 সিট রাখা। এটা হচ্ছে নাদিয়া সোফা, এটা 2 2 1 টোটাল 5 সিট, খুবই ভাইরাল একটি সোফা এটা। এটির একটি টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবেন ইনশাল্লাহ। এবং চিটাগং সেগুন কাঠের একদম 100% লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি পাবেন। এটার প্রাইস রাখতেছি 42,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা রাখবো, লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। আবার আমাদের ঠিকানাটা বলে দিই, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমের ঠিকানাটা। আর অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা, এটা 2 2 1 টোটাল 5 সিট এবং দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে। এটা ঘাইটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের থেকে কাজ করা, পিছনে পায়াটা 2 ইঞ্চি থেকে কাজ করা, হাতাটা 4.5 ইঞ্চি থেকে কাজ করা। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 42,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা রাখবো। এবং লিখিত 30 বছর অবশ্যই লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে কোনো ধরনের ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এবং 100% চিটাগং সেগুন কাঠের। এর পাশাপাশি হচ্ছে এটা dining table, love dining table, ভালোবাসা লাভ ডাইনিং টেবিল। দেখা যাচ্ছে কি অনেক টাইমে নতুন মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, জামাই আসবে, কোথায় খাবার খেতে দিবে, সেই ক্ষেত্রে এই ডাইনিং টেবিলটা প্রয়োজন। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা চেয়ার তিনটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন। এবং 6 ফিট বাই 3.5 ফিট এই ডাইনিং টেবিলটি এবং 100% চিটাগং সেগুন কাঠের, পায়াগুলো 6 6 থেকে কাজ করা এবং চেয়ারের ঘাড়িগুলো সলিড 2 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এই ডাইনিং টেবিলের প্রাইস রাখছে 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 55,000 টাকা রাখবো এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। এটা আরেকটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে পানপাতা ডিজাইন বলা হয়, এটাও 6 ফিট বাই 3.5 ফিট। এটা প্রাইসটা রাখতেছি 55,000 টাকা। এটারও ডিজাইন আছেন চেয়ারে, তাহলে যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন। এবং 10 mm গ্লাস থাকবে, বার্নিশ পলিশ সম্পূর্ণ আমাদের ভিতরেই থাকবে। এই আলমারিটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং লিখিত 30 বছর গ্যারান্টি। এই আলমারিটার প্রাইস রাখতেছি 32,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 29,000 টাকা করে পার পিস রাখবো। এবং লিখিত 30 বছর গ্যারান্টি, বার্নিশ পলিশ সম্পূর্ণ আমরাই করে দিব ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি যেটা, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা ভিতরে গামারি পাহেরি সম্পূর্ণ সেগুন। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 38,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 36,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর গ্যারান্টি। এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ তারা অবশ্যই বুঝতে পারবেন যে না, এগুলো 100% সেগুন কাঠ কি না। যারা প্রতিনিয়ত ভিডিও দেখা অবশ্যই তারা বুঝতে পারবেন। এর পাশাপাশি এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল, এটা 6 ফিট বাই 3.5 ফিট, এটা বার্নিশের কাজ চলতেছেন। এটা 6 ফিট বাই 3.5 ফিট, এটা পায়াগুলো হচ্ছে 6 6 থেকে কাজ করা থাকতেছে। আর হাইসাট হচ্ছে 1.25 ইঞ্চি থাকতেছে, উপরে টপ থাকতেছে 1 ইঞ্চি পাক্কা। এটা হচ্ছে চেয়ারগুলো, উপরে চেয়ারের টপগুলো 1 ইঞ্চি, ঘাড়িটা 2 ইঞ্চি থাকতেছে। এটা প্রাইসটা রাখতেছে মাত্র 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 55,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে গুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। 6টা চেয়ার থাকতেছে, এই চেয়ারগুলো খুব সুন্দর করে মিস্ত্রি ভাইরা কাজ করেছেন এগুলো। এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে ভেসে আছে। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, দুই পাশে দুইটা ব্যালকনি, মাঝখানে হচ্ছে আলমিরা সিস্টেম। এক কথায় বলা যায় 2 in 1। মা বোনদের খুবই আকর্ষণীয় এই জিনিসটা, যারা শাড়ি পছন্দ করেন তাদের মাথা থেকে পা পর্যন্ত এটা দিয়ে দেখা যাবে। এবং কসমেটিক রাখতে পারবেন, অনেক কিছুই রাখতে পারবেন, ভিতরে আলমারিও রাখতে পারবেন সিস্টেম। এটা 4 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 22,000 টাকা রাখবো। এটা হচ্ছে বিস্কিট মডেল আলমারি খাট, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এটা প্রাইসটা রাখবো 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। ব্যাক সাইডে পর্যন্ত কাঠ ইউজ করা এবং থিকনেসটা 2.5 ইঞ্চি থাকতেছে, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা। এর পাশাপাশি হচ্ছে এটা 3 পার্টে তাজমহল আলমারি, এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন থাকতেছে এবং পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা থাকতেছে ইনশাল্লাহ। ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে। এবং এটা প্রাইসটা রাখতেছি মাত্র 48,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করা ফিক্সড এটা 45,000 টাকা রাখবো। এবং ভিতরের সাইডটাও খুব সুন্দর করে দেখিয়ে দিব ইনশাল্লাহ আমরা। এটা হচ্ছে সাইডে চাপলা নকশা করা হয়েছে এবং কাঠের ফাইবারগুলো দেখেন, এগুলো বার্নিশের কাজ চলতেছে ইনশাল্লাহ। বার্নিশের কাজ কমপ্লিট হয়ে গেলে আরও সুন্দর লাগবে এগুলো। এর 6 ফিট বাই 7 ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন, পিছনে হচ্ছে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড ইউজ করা হয়েছে। এটা 3 পার্টে, এটা দুইভাবে ভাগ করা যায়। এটা হচ্ছে ফোম কাটিংয়ের ভিতর বড় ভাই, ছোট ভাই এই খাটের নাম। ফোম কাটিংয়ের ভিতরে ছোট ভাই, এটা সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, সেমি বক্সে এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 টাকা রাখবো ইনশাল্লাহ। 33,000 হলে নিতে পারবেন এবং লিখিত 30 বছর গ্যারান্টি, একটি ম্যাট্রেস থাকতেছে ফ্রি। এটা হচ্ছে সূর্যমুখী খাট ভার্সন 3, এটা সলিড 3 ইঞ্চি কাঠের উপর খোদা করা নকশা, leg side head side same to same design থাকতেছে এবং ফুল বক্সে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ। এটা খাটটা 100% চিটাগং সেগুন কাঠের। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেটটা 50,000 টাকা রাখবো। প্রবাসী ভাই বোনদের জন্য আরও 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড রেটটা 48,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, একটি ম্যাট্রেস ফ্রি পাবেন। আবারও আমাদের ঠিকানাটা বলে দিই, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।